জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। তো আজকে আমরা ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে শরীরকে ভালো রাখতে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি খেতে বললেন, আমরা কি খাবো। এমন কিছু খাবার আছে যেগুলো আমরা জানি না, অথচ সেগুলো খুব সহজলভ্য, বাড়িতে বানানো যায় কিংবা দোকানে কিনতে পাওয়া যায়, খুব কম দাম, তার উপকারিতা জানি না, চোখে পড়ে না, আর দেখলেও হয়তো দেখতে পায় না, দেখা দেখলেও হয়তো না দেখা করে চলে আসি। তো যাই হোক, এরকম কিছু খাবার আছে যার ঠিকানা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের দিলেন। তো আজকে আমি তাই নিয়েই আলোচনা করব। শ্রী ঠাকুরের সাথে শচীনদার কথাবার্তা চলছিল। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আচার রাখা ভালো, আচারও পরম ধর্ম। আমার যদি এই ব্যায়ামটা না হতো, মানে ঠাকুরের হয়তো কোনো সমস্যা হয়েছিল শরীরে, হয়তো কোনোভাবে শরীর অসুস্থ হয়ে গেছিলো, সেই জন্য ঠাকুর বলছেন যে ব্যায়ামটা না হতো তাহলে আমিও বোধহয় পড়ে যেতাম না, আমিও বোধহয় আপনার সাথে ঘুরে বেড়াতাম। শচীনদা বললেন অতুল বোসদাকে দেখিয়ে, অতুলদা লুকস ইয়ঙ্গার দেন মি, অতুলদা আমার থেকে মানে যুবক দেখায় দেখতে। শ্রী শ্রী ঠাকুর বলছেন আপনিও, শ্রী শ্রী ঠাকুর বলছেন আপনিও কম যুবক না, আমি একেবারেই গেছি, ঠাকুর বলছেন। শচীনদা বলছেন এখানে বনমালী ঘোষের কাছে ভালো ঘি পাওয়া যায়, সেটা খেতে পারি? শ্রী শ্রী ঠাকুর টেনে বললেন, হ্যাঁ, দইয়ের থেকে যে মাখন তোলে তা জ্বালায়ে যে ঘি হয় সেটা ভালো, আর ঘোল খাওয়ার যদি ব্যবস্থা করতে পারেন তো খুব ভালো হয়। ঘোল অমৃতপম। প্রত্যেক দিন সকালে উঠে এক গ্লাস ঘোল খাওয়ার ব্যবস্থা করতেই করলেই পারেন। আয়ুর্বেদে বলে ঘোল অমৃতপম। সংস্কৃতে একটি শ্লোক আছে, দিনান্তে চ পিবেত দুগ্ধং, নিশান্তে চ পিবেত পয়, ভোজনান্তে পিবেত তক্রং কিং বৈদাস্য প্রয়োজনম। এছাড়াও কয়েকদিন আগে আমি তক্র খাবার কথা আলোচনা করেছিলাম। খুব বেশি উইক লাগলে, তারপর স্নায়ু দৌর্বল্যের জন্য শরীরকে তরতাজা রাখতে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রত্যেককে তক্র খেতে বললেন। তক্র কিভাবে বানাতে হয়, মানে কতটা দই দেবেন, কতটা জল দেবেন, কিভাবে তক্রটা তৈরি করবেন, এটা আমি কয়েকদিন আগে এই দিন পাঁচেক আগে বোধহয় আলোচনা করেছিলাম। আপনারা চ্যানেলে গিয়ে স্ক্রোল করলে দেখতে পাবেন তক্র। অবশ্যই তক্রটা আপনারা কিন্তু খেতে পারেন।
শ্রী শ্রী ঠাকুর শ্লোকটি শুনে আনন্দ প্রকাশ করে বললেন, তাই নাকি? তারপর সামনে উপবিষ্ট বিজয় রায়দাকে নিয়মিত ঘোল খেতে আদেশ করলেন। বিজয়দা বললেন, সকালে জল ও রাতে দুধ খাচ্ছি, দুপুরে ঘোলটা খাওয়া হয়নি। শ্রী শ্রী ঠাকুর বললেন, করিস নে কে, করলেই হয়, তাতে ওই বনমালীও পরিপোষিত হয়, আমাদেরও কাজ হয়। বৃদ্ধা রমণের মা এতক্ষণ বসেছিল, এবার উঠে বলল, ঠাকুর আমি যাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, রমণের মা যদি দুপুরে ঘোল খাওয়ার ব্যবস্থা করে তাহলে ও যৌবন একেবারে ফুটে বেরোবে। তারপর বিজয়দাকে লক্ষ্য করে বললেন, বিজয়, ইচ্ছে করলেই খেতে পারিস, একটু নুন দিয়ে খাওয়া লাগে। এরপর বিজয়দা বললেন, কতটুকু খেতে হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, এই এক গ্লাস, বেশি না। এই আমার গ্লাসটা দেখাতো। এরপর রেণুমা গ্লাসটা এগিয়ে নিয়ে এলেন, সেটা দেখে দেখালেন এই রকম। শরীরকে ঠান্ডা করতে হলে বেশি জলের ঘোল ভালো, মানে ঘোলটা যে তৈরি করবেন একটু বেশি জল দিয়ে বানিয়ে একটু পাতলা করে তৈরি করবেন, তাহলে সেক্ষেত্রে ভালো। এরপর শ্রী শ্রী ঠাকুর বিজয়দাকে বললেন দ্রব্যগুণ বইতে ঘোলের গুণাগুণ দেখার জন্য। বিজয়দা উঠে গেলেন, অমূল্যদা এসে প্রণাম করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, এই অমূল্য, এখানে এখানে শরৎদাদের এক গোয়াল আছে, সে ভালো ঘোল তৈরি করতে পারে, ওকে একটু দাঁড় করায় যদি দিতে পারিস তাহলে ভালো ঘোলও পাওয়া যায় আর ঘিও পাওয়া যায়, দেখিস বুঝলি তো? অমূল্যদা বললেন, আগে দেখব। বিশুদাকে ডেকে শ্রী শ্রী ঠাকুর বললেন, বিশু, ঘোলের ব্যবস্থা করো, বলিস ওকে ঘোলের বিক্রির ব্যবস্থা আমরাই করে দিচ্ছি, তুমি ভালো করে তৈরি করো, তোকে কোলেম অমূল্যকে কোলেম। শচীনদা এরপর বললেন, শরৎদা একটু সকলকে বলে দিলেই হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, তা হবে, তাহলেও ওরা ছেলে মানুষ, ভালো করে সংগঠন করতে পারবে। সরোজিনীর পেটের ব্যথা লেগেই থাকতো, এখন ঘোল খেয়ে ভালো হয়ে গেছে, যৌবন ফুটে বেরোয়, পেটের ব্যারাম সারে, আর এছাড়াও শরীরকে ঠান্ডা রাখে। এই ঘোলের এত উপকারিতা, শুধু সকালে এক গ্লাস পান করতে হবে, ওতে বায়ুও কমে, মানে গ্যাসও কমে যেতে থাকে। ইতিমধ্যে প্যারিদা দ্রব্যগুণ বইখানা নিয়ে এসে ঘোলের গুণাগুণ পড়ে শোনাতে লাগলেন। এক জায়গায় লেখা আছে, বেশি জল দিয়ে একটু লবণ মিশিয়ে ঘোল খেলে সেটা অগ্নিবর্ধক হয়। সবাই মন দিয়ে শুনছেন।
পড়া হয়ে গেলে শ্রী শ্রী ঠাকুর বনমালী ঘোষের উল্লেখ করে বললেন, ও যদি একটা মাপ মতন বানায় সেটা বাড়িতে এনে যার যেমন প্রয়োজন তৈরি করে নিতে পারে। আমাদেরকে ঘোল খাবার কথা বললেন। ঘোল খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে, ভালো থাকে শরীর, তরতাজা থাকে, শরীরের দৌর্বল্য কমে যায়। এছাড়াও আমরা অনেকখানি এনার্জি পাই। তারপর পেটের ব্যায়াম সারে, পেটের ব্যথা সারে। তার জন্য সকালবেলায় প্রতিদিন এক গ্লাস ঘোল খেতে হয়। এছাড়াও আমরা কি করি, সকালবেলায় উঠে আগে চায়ে চুমুক দিই, খালি পেটেই গরম গরম কফি পান করি। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর প্রতিদিন আমাদেরকে সকালবেলায় এক গ্লাস ভালোভাবে পাতলা করে বেশি জল দিয়ে ঘোল বানিয়ে পান করতে বললেন। যৌবন ফুটে বেরোয় এটা খেলে। এরপর শ্রী শ্রী ঠাকুর আমাদের আরও একটা জিনিস যেটা আমরা মানে প্রায় দেখতে পাই না, সেটা হচ্ছে নিম গুলঞ্চ। এর উপকারিতা প্রচুর। এটা কিভাবে খেতে হয় আপনারা কি জানেন? এই নিম গুলঞ্চ জলে ভিজিয়ে, মানে রাত্রেবেলায় রাত্রে রাত্রেবেলায় ছোট ছোট করে কেটে জলে ভিজিয়ে রেখে দেন, তারপর সকালবেলায় খালি পেটে তা পান করুন। নিম গুলঞ্চ শরীরের জন্য খুবই উপকারী একটি জিনিস। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর নিজেই এটা খেতে বলেছেন। শচীনদা জিজ্ঞাসা করলেন, নিম গুলঞ্চে আর কোন কোন দিক থেকে উপকার হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, হার্ট উইক মানে হৃৎপিণ্ড দুর্বল বা স্লো ফিভার, ঘুষঘুষে জ্বর যদি থাকে তাহলে তার পক্ষে নিম গুলঞ্চ খুব ভালো। এছাড়াও শ্রী শ্রী ঠাকুর রোজ একটু করে মধু খেতে বললেন। আর এই যে নিমগুলঞ্চ খাওয়া যে ভালো, নিমগুলঞ্চ খাওয়া ভালো, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলেন ওটা লিভার, অন্ত্র সব দিক দিয়েই ভালো। সাধারণ সালসা মানে এটাকে বলা হচ্ছে জেনারেল টনিক। তাহলে শ্রী শ্রী ঠাকুর এই টনিকটা খেতে বললেন, এটা খেলে আমাদের হৃৎপিণ্ড যে দুর্বল হয়ে যাচ্ছে হৃৎপিণ্ডকে সবল করে। তারপর স্লো ফিভার, যদি কোনো মতে আমাদের শরীরে ভেতরে অনেক দিনের পুরানো জ্বর হয়ে যায়, ঘুষঘুষে জ্বর, সেই জ্বরটা কাটাতে আমাদের হেল্প করে। মানে শরীর নিমগুলঞ্চের অনেক উপকার রয়েছে। যাদের শরীরের সুগার থাকে তাদের ক্ষেত্রে নিমগুলঞ্চ খাওয়া খুবই ভালো। সর্দি কাশি যাদের লেগেই থাকে সিজন ওয়াইজ, তারা নিমগুলঞ্চ খেতে পারেন। নিমগুলঞ্চের অনেক উপকার আছে। নিমগুলঞ্চকে ছোট্ট ছোট্ট করে কেটে ভালোভাবে রোদ্রে শুকনো করে পরিষ্কার জারে ভরে রাখেন, তাহলে নিমগুলঞ্চটা অনেক দিন ভালো থাকে। মাঝে মধ্যে রোদ খাওয়াতে হয়, এটা সকালবেলায় খালি পেটে সেবন করতে হয়। আর নিমগুলঞ্চ দিয়ে যদি আপনি ভালোভাবে একটু থেতো করে জলে ফুটিয়ে এর রসটা বের করে পান করেন, আপনার শরীরের জন্য ভালো, কিংবা জলে ভিজিয়ে রাখতে হবে, সেই জল পান করতে হবে, যেভাবে আপনার সুবিধা সেভাবেই আপনি এটা খেতে পারেন। তো এইভাবে নিম গুলঞ্চ আমাদের খেতে হয়। তো নিম গুলঞ্চ, ঘোল, এই সমস্ত জিনিসগুলো আমাদের খেতে হবে, কারণ আধুনিক যুগে মানে বর্তমান পরিস্থিতিতে যে রোগ জ্বালার উৎপাত শরীরে, কোনোভাবেই আমরা সুস্থ থাকতে পারছি না। যতই ওষুধ খাচ্ছি দিনের পর দিন ততই মনে হচ্ছে বেড়ে যাচ্ছে, কোনো মানে ওষুধই আমাদের শরীরে কাজ করছে না। তাই ঠাকুরের দেওয়া মাঝে মধ্যে এই দুটো একটা টোটকা শেয়ার করি। তো আপনাদের এই টোটকাগুলো অবশ্যই আপনারা কাজে লাগাবেন, কিংবা আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই বলবেন। আজ এই পর্যন্ত। তো এর উৎস আপনাদের বলে দিই, দীপরক্ষী গ্রন্থের চতুর্থ খণ্ডে এই কথাগুলো দেওয়া আছে। জয় গুরু।